Hello and welcome to my channel. তো আজকে আমরা শুঙ্গ রাজবংশ বা শুঙ্গ সাম্রাজ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, শুঙ্গ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? তো শুঙ্গ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট নাম্বার 2, পুষ্যমিত্র শুঙ্গ কাকে হত্যা করে ক্ষমতা দখল করেন? তো পুষ্যমিত্র শুঙ্গ বৃহদ্রথ মৌর্যকে হত্যা করে ক্ষমতা দখল করেন। নেক্সট নাম্বার 3, শুঙ্গ সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? তো শুঙ্গ সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্রে। নেক্সট নাম্বার 4, শুঙ্গ সাম্রাজ্যের শাসনকাল কত বছর ধরে স্থায়ী ছিল? তো শুঙ্গ সাম্রাজ্যের শাসনকাল প্রায় 112 বছর স্থায়ী ছিল, খ্রিস্টপূর্ব 185 থেকে 73 বিসিই পর্যন্ত। নেক্সট নাম্বার 5, শুঙ্গ সাম্রাজ্যের প্রথম শাসক কে ছিলেন? তো শুঙ্গ সাম্রাজ্যের প্রথম শাসক ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট নাম্বার 6, শুঙ্গ সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? তো শুঙ্গ সাম্রাজ্যের শেষ শাসক ছিলেন দেবভূতি। নেক্সট নাম্বার 7, পুষ্যমিত্র শুঙ্গ কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? তো পুষ্যমিত্র শুঙ্গ যে রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন তা হচ্ছে শুঙ্গ বংশ। নেক্সট নাম্বার 8, পুষ্যমিত্র শুঙ্গ কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? তো পুষ্যমিত্র শুঙ্গ হিন্দু ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। নেক্সট নাম্বার 9, পুষ্যমিত্র শুঙ্গ কোন রাজবংশের শেষ সম্রাটকে হত্যা করেন? তো পুষ্যমিত্র শুঙ্গ যে রাজবংশের শেষ সম্রাটকে হত্যা করেছিলেন তা হচ্ছে মৌর্য বংশ। নেক্সট নাম্বার 10, পুষ্যমিত্র শুঙ্গ কোন মহাযুদ্ধের সঙ্গে যুক্ত ছিলেন? তো পুষ্যমিত্র শুঙ্গ যবনদের বিরুদ্ধে যুদ্ধে যুক্ত ছিলেন, অর্থাৎ ইন্দো গ্রিক যুদ্ধ যেটাকে আমরা বলে থাকি। নেক্সট নাম্বার 11, ইন্দো গ্রিক শাসকদের মধ্যে কে পুষ্যমিত্র শুঙ্গের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? তো ইন্দো গ্রিক শাসকদের মধ্যে যে পুষ্যমিত্র শুঙ্গের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তিনি হচ্ছেন দেমেত্রিয়স। নেক্সট নাম্বার 12, পুষ্যমিত্র শুঙ্গ কত বছর রাজত্ব করেন? তো পুষ্যমিত্র শুঙ্গ প্রায় 36 বছর রাজত্ব করেছিলেন। নেক্সট নাম্বার 13, পুষ্যমিত্র শুঙ্গের আমলে কোন বিখ্যাত সংস্কার হয়? তো পুষ্যমিত্র শুঙ্গের আমলে যে বিখ্যাত সংস্কার হয় তা হচ্ছে অশ্বমেধ যজ্ঞ। নেক্সট নাম্বার 14, পুষ্যমিত্র শুঙ্গের সভাকবি কে ছিলেন? তো পুষ্যমিত্র শুঙ্গের সভাকবি ছিলেন পাতঞ্জলি। নেক্সট নাম্বার 15, মহাভাষ্য গ্রন্থের লেখক কে? তো মহাভাষ্য গ্রন্থের লেখক হচ্ছে পাতঞ্জলি। নেক্সট নাম্বার 16, পুষ্যমিত্র শুঙ্গ কোথায় মৃত্যুবরণ করেন? তো পুষ্যমিত্র শুঙ্গ মৃত্যুবরণ করেন পাটলিপুত্রে। নেক্সট নাম্বার 17, পুষ্যমিত্র শুঙ্গের পরবর্তী শাসক কে ছিলেন? তো পুষ্যমিত্র শুঙ্গের পরবর্তী শাসক ছিলেন অগ্নিমিত্র শুঙ্গ। নেক্সট নাম্বার 18, অগ্নিমিত্র শুঙ্গ কোন নাটকের চরিত্র হিসেবে পাওয়া যায়? তো অগ্নিমিত্র শুঙ্গকে যে নাটকের চরিত্র হিসেবে পাওয়া যায় সেই নাটকটি হচ্ছে কালিদাসের মালবিকাগ্নিমিত্র। নেক্সট নাম্বার 19, অগ্নিমিত্র শুঙ্গের রাজত্বকাল কেমন ছিল? তো অগ্নিমিত্র শুঙ্গের রাজত্বকাল ছিল সংক্ষিপ্ত ও অস্থির। নেক্সট নাম্বার 20, শুঙ্গ সাম্রাজ্যের বিখ্যাত শাসকদের মধ্যে অন্যতম কে ছিলেন? তো শুঙ্গ সাম্রাজ্যের বিখ্যাত শাসকদের মধ্যে অন্যতম ছিলেন ভগভদ্র। নেক্সট নাম্বার 21, শুঙ্গ রাজবংশের শেষ শাসক কে ছিলেন? তো শুঙ্গ রাজবংশের শেষ শাসক ছিলেন দেবভূতি। নেক্সট নাম্বার 22, দেবভূতিকে হত্যা করে কোন রাজবংশ ক্ষমতা দখল করে? তো দেবভূতিকে হত্যা করে যে রাজবংশ ক্ষমতা দখল করে তা হচ্ছে কণ্ব বংশ। নেক্সট নাম্বার 23, শুঙ্গদের প্রধান শত্রু কারা ছিলেন? তো শুঙ্গদের প্রধান শত্রু ছিলেন ইন্দো গ্রিকরা। নেক্সট নাম্বার 24, শুঙ্গ সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কী ছিল? তো শুঙ্গ সাম্রাজ্যের পতনের প্রধান কারণ ছিল দুর্বল প্রশাসন ও অভ্যন্তরীণ ষড়যন্ত্র। নেক্সট নাম্বার 25, শুঙ্গ সাম্রাজ্য কোন রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিল? তো শুঙ্গ সাম্রাজ্য যে রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিল তা হচ্ছে সাতবাহন রাজ্য। নেক্সট নাম্বার 26, পুষ্যমিত্র শুঙ্গের আমলে কোন সীমান্ত আক্রমণ হয়? তো পুষ্যমিত্র শুঙ্গের আমলে যে সীমান্ত আক্রমণ হয় তা হচ্ছে উত্তর পশ্চিম সীমান্তে যবন আক্রমণ। নেক্সট নাম্বার 27, শুঙ্গ রাজারা কোন অঞ্চলে সবচেয়ে বেশি শক্তিশালী ছিলেন? তো শুঙ্গ রাজারা যে অঞ্চলে সবচেয়ে বেশি শক্তিশালী ছিলেন তা হচ্ছে মধ্য ও পূর্ব ভারত। নেক্সট নাম্বার 28, শুঙ্গদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে কোন রাজবংশ? তো শুঙ্গদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে যে রাজবংশ তা হচ্ছে সাতবাহন রাজবংশ। নেক্সট নাম্বার 29, শুঙ্গ রাজবংশের পতনের পর ভারতীয় রাজনীতিতে কোন পরিবর্তন আসে? তো শুঙ্গ রাজবংশের পতনের পর ভারতীয় রাজনীতিতে ছোট ছোট রাজ্যের উত্থান ঘটতে শুরু করে। নেক্সট নাম্বার 30, শুঙ্গ রাজবংশ কোন ধর্মের পুনরুত্থান ঘটায়? তো শুঙ্গ রাজবংশ বা শুঙ্গ সাম্রাজ্য যে ধর্মের পুনরুত্থান ঘটায় তা হচ্ছে হিন্দু ধর্ম। নেক্সট নাম্বার 31, শুঙ্গ সাম্রাজ্যের সময় কোন ধর্মের উপর নিপীড়ন হয়? তো শুঙ্গ সাম্রাজ্যের সময় যে ধর্মের উপর নিপীড়ন হয় তা হচ্ছে বৌদ্ধ ধর্ম। নেক্সট নাম্বার 32, শুঙ্গ শাসকদের সময় কোন দর্শন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? তো শুঙ্গ শাসকদের সময় যে দর্শন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তা হচ্ছে বৈদিক ও ব্রাহ্মণ্য দর্শন। নেক্সট নাম্বার 33, শুঙ্গ সাম্রাজ্যের সময় কোন সংস্কৃত গ্রন্থ রচিত হয়? তো শুঙ্গ সাম্রাজ্যের সময় যে সংস্কৃত গ্রন্থ রচিত হয় তা হচ্ছে মহাভাষ্য বা পাতঞ্জলি। নেক্সট নাম্বার 34, শুঙ্গদের সময় সংস্কৃত সাহিত্য ও নাট্যকলার উন্নতি হয়েছিল কি? তো হ্যাঁ, শুঙ্গদের সময় অবশ্যই সংস্কৃত সাহিত্য ও নাট্যকলার উন্নতি হয়েছিল। নেক্সট নাম্বার 35, শুঙ্গ শাসনামলে তৈরি বিখ্যাত স্থাপত্য নিদর্শন কোনটি? তো শুঙ্গ শাসনামলে তৈরি বিখ্যাত স্থাপত্য নিদর্শন হচ্ছে সাঁচি স্তূপ। নেক্সট নাম্বার 36, সাঁচি স্তূপের সংস্কার কার আমলে হয়? তো সাঁচি স্তূপের সংস্কার হয় শুঙ্গ আমলে। নেক্সট নাম্বার 37, শুঙ্গদের সময় কোন বৌদ্ধ স্থাপত্য নির্মিত হয়েছিল? তো শুঙ্গদের সময় যে বৌদ্ধ স্থাপত্য নির্মিত হয়েছিল তা হচ্ছে ভারহুত স্তূপ।
নেক্সট নাম্বার 38, ভারহুত স্তূপ কোথায় অবস্থিত? তো ভারহুত স্তূপ অবস্থিত ছিল মধ্যপ্রদেশে। নেক্সট নাম্বার 39, ভারহুত স্তূপের প্রধান বৈশিষ্ট্য কী? তো ভারহুত স্তূপের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কারুকার্য খচিত বৌদ্ধ রেলিং। নেক্সট নাম্বার 40, শুঙ্গ শাসকরা কোন ধরনের স্থাপত্যের জন্য বিখ্যাত? তো শুঙ্গ শাসকরা বিখ্যাত পাথর নির্মিত স্তূপ ও মন্দিরের জন্য। নেক্সট নাম্বার 41, শুঙ্গদের রাজত্বকাল কেমন ছিল? তো শুঙ্গদের রাজত্বকাল ছিল সামরিক ও রাজনৈতিক অস্থিরতায় পরিপূর্ণ। নেক্সট নাম্বার 42, শুঙ্গ শাসনের অর্থনীতির ভিত্তি কী ছিল? তো শুঙ্গ শাসনের অর্থনীতির ভিত্তি ছিল কৃষি ও বাণিজ্য। নেক্সট নাম্বার 43, শুঙ্গ আমলে কোন ধাতুর মুদ্রা প্রচলিত ছিল? তো শুঙ্গ আমলে যে ধাতুর মুদ্রা প্রচলিত ছিল তা হচ্ছে তামা ও রৌপ্য। নেক্সট নাম্বার 44, শুঙ্গ শাসন আমলে সমাজ কোন প্রথা দ্বারা নিয়ন্ত্রিত ছিল? তো শুঙ্গ শাসনামলে সমাজ যে প্রথা দ্বারা নিয়ন্ত্রিত ছিল তা হচ্ছে ব্রাহ্মণ্য প্রথা। নেক্সট নাম্বার 45, শুঙ্গ শাসনামলে বৈশ্যদের কি ভূমিকা ছিল? তো শুঙ্গ শাসনামলে বৈশ্য সম্প্রদায়ের ভূমিকা ছিল বাণিজ্য ও কারুশিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এদের। নেক্সট নাম্বার 46, শুঙ্গ আমলে প্রধান বাণিজ্য কেন্দ্র কোনটি ছিল? তো শুঙ্গ আমলে প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল পাটলিপুত্র ও মথুরা। নেক্সট নাম্বার 47, শুঙ্গ সাম্রাজ্যের অর্থনীতি কিভাবে ছিল? তো শুঙ্গ সাম্রাজ্যের অর্থনীতি ছিল কৃষি নির্ভর ও অভ্যন্তরীণ বাণিজ্য কেন্দ্রিক। নেক্সট নাম্বার 48, শুঙ্গ সাম্রাজ্যের পতনের মূল কারণ কী ছিল? তো শুঙ্গ সাম্রাজ্যের পতনের মূল কারণ ছিল দুর্বল উত্তরসূরি ও অভ্যন্তরীণ ষড়যন্ত্র। নেক্সট নাম্বার 49, দেবভূতি শুঙ্গ কিভাবে ক্ষমতাচ্যুত হন? তো দেবভূতি শুঙ্গ কণ্ব ব্রাহ্মণ বসুদেব তাকে হত্যা করেন। কণ্ব ব্রাহ্মণ বসুদেব এই দেবভূতি শুঙ্গকে হত্যা করে তাকে ক্ষমতাচ্যুত করেছিলেন। নেক্সট নাম্বার 50, শুঙ্গ সাম্রাজ্যের পতনের পর কোন রাজবংশ ক্ষমতায় আসে? তো শুঙ্গ সাম্রাজ্যের পতনের পর কণ্ব বংশ ক্ষমতায় আসে। নেক্সট নাম্বার 51, শুঙ্গ বংশ কোন রাজবংশকে পরাজিত করে প্রতিষ্ঠিত হয়? তো শুঙ্গ বংশ আমরা প্রথমেই দেখেছিলাম যে মৌর্য বংশকে পরাজিত করে ক্ষমতায় এসেছিল। নেক্সট নাম্বার 52, পুষ্যমিত্র শুঙ্গ কত বছর রাজত্ব করেন? তো পুষ্যমিত্র শুঙ্গ প্রায় 36 বছর রাজত্ব করেছিলেন, খ্রিস্টপূর্ব 185 থেকে 149 অবধি। নেক্সট নাম্বার 53, শুঙ্গ বংশের রাজধানী কোথায় ছিল? তো শুঙ্গ বংশের রাজধানী ছিল পাটলিপুত্রে। নেক্সট নাম্বার 54, শুঙ্গদের শাসনামলে কোন ধর্ম বেশি পৃষ্ঠপোষকতা পেয়েছিল? তো শুঙ্গদের শাসনামলে হিন্দু ধর্ম বেশি পৃষ্ঠপোষকতা পেয়েছিল। নেক্সট নাম্বার 55, শুঙ্গ বংশের দ্বিতীয় রাজা কে ছিলেন? তো শুঙ্গ বংশের দ্বিতীয় রাজা ছিলেন অগ্নিমিত্র শুঙ্গ। নেক্সট নাম্বার 56, শুঙ্গ বংশের সময় কোন গ্রন্থ রচিত হয় বলে ধারণা করা হয়? তো শুঙ্গ বংশের সময় ধারণা করা হয় যে পাণিনির অষ্টাধ্যায়ী এবং পতঞ্জলির মহাভাষ্য, এই দুটি কাব্যগ্রন্থ রচিত হয়েছিল।
নেক্সট নাম্বার 57, শুঙ্গ বংশের পতন কিভাবে ঘটে? তো শেষ রাজা দেবভূতি শুঙ্গকে তার মন্ত্রী বসুদেব কর্ণ হত্যা করে কর্ণবংশ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট নাম্বার 58, শুঙ্গ বংশের রাজাদের প্রধান প্রতিদ্বন্দ্বী কারা ছিল? তো শুঙ্গ বংশের রাজাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল গ্রিকের যবনরা এবং সাতবাহন এবং কর্ণবংশ। নেক্সট নাম্বার 59, শুঙ্গ আমলের বিখ্যাত স্থাপত্য নিদর্শন কি? তো শুঙ্গ আমলের বিখ্যাত স্থাপত্য নিদর্শন হচ্ছে সাঁচি ও ভারহুত স্তূপ। তো এই ছিল 59টি খুব গুরুত্বপূর্ণ শুঙ্গ বংশ বা শুঙ্গ সাম্রাজ্য সংক্রান্ত প্রশ্ন উত্তর। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।